আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকুর, যিনি আমাদেরকে পবিত্র রমজান মাস দান করেছেন। আমরা রমজান মাস পেয়েছি, এজন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বড় মায়া করে, মোহাব্বত করে, ভালোবেসে ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ইমানদার বান্দা বান্দিরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রমজানের রোজা ফরজ করলাম। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনিভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরেও রমজানের রোজা ফরজ করেছিলাম। লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো, ফরেজগার হতে পারো, আমি আল্লাহর বন্ধু হতে পারো। আল্লাহ তাআলার বড় ইহসান, বড় ফজল ও করম যে আল্লাহ তাআলা আমাদের গুনাহ মাফের জন্য, মুত্তাকি হওয়ার জন্য রমজান মাস দান করেছিলেন। ভাগ্যবান তো তারাই যারা রমজানের রোজাগুলো রোজার হক আদায় করে রাখতে পেরেছেন, তারাবি আদায় করতে পেরেছেন, তারাই ভাগ্যবান যাদেরকে আল্লাহ তাআলা প্রথম দশকেই মাফ করে দিয়েছেন, দ্বিতীয় দশকে মাফ করে দিয়েছেন, তৃতীয় দশকেও যাদেরকে মাফ করে দিয়েছেন, আল্লাহ তাআলা তাদেরকে সৌভাগ্যশীল করেছেন। এ পর্যায়ে আল্লাহ তাআলা শেষ দশকে এসে রমজানের ত্রুটি বিচ্যুতি দূর করার জন্য কাফফারা হিসাবে আল্লাহ তাআলা এই উম্মতে মুহাম্মাদের জন্য আর একটা বিধান রেখেছেন, সেটা হলো সদকাতুল ফিতর। ফিতরা আদায়ের মাধ্যমে রোজার কিছু ত্রুটি বিচ্যুতি যেটা হয়, এটা আল্লাহ তাআলা দূর করবেন। কত সহজ একটা মাধ্যম আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। ফিতরার বিষয়টা হলো কে ফিতরা দিবে, আমরা এই বিষয়টা যদি লক্ষ্য করি, ফিতরা তারাই দিবে যাদের উপরে নিসাব পরিমাণের মালের মালিক যারা, অর্থাৎ যাদের যে সমস্ত ব্যক্তিরা জাকাতের নিসাবের মালিক হয়েছে, অর্থাৎ সাড়ে বাহান্ন তোলা রূপা, সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা এ সম পরিমাণ নগদ অর্থ, নগদ টাকা, নগদ সম্পদ যাদের আছে, এ ব্যক্তিগুলোই সদকাতুল ফিতর আদায় করবে। এদের জন্য সদকাতুল ফিতর আদায় করা নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম অপরিহার্য হিসাবে ঘোষণা করেছেন উম্মতের ভিতরে। জাকাতের ক্ষেত্রে আমাদের উল্লেখিত বিষয় হলো যে আমরা জাকাত যাদের উপরে ফরজ হয়েছে এ ব্যক্তিদের সম্পদ এক বছর অতিবাহিত হতে হয়, কিন্তু সদকাতুল ফিতরের মধ্যে আর জাকাতের মধ্যে মূল একটা ব্যবধান হলো যে এই নিসাব পরিমাণের মালের মালিক যে ব্যক্তি জাকাতের ক্ষেত্রে পুরো এক বছর অতিবাহিত হতে হয়, কিন্তু ফিতরার ক্ষেত্রে শুধু ঈদের দিন, ঈদের চাঁদ ওঠার পরে অথবা ঈদের দিনে যে ব্যক্তি নিসাব পরিমাণের মালের মালিক হবে, অর্থাৎ সাড়ে বাহান্ন ভরি রূপা, সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা এর স্বর্ণ পরিমাণ নগদ টাকা বা মাল সব কিছু মিলায় যদি সর্বনিম্ন রূপার সমতুল্য যদি হয়, সে ব্যক্তির উপরে সদকাতুল ফিতর আদায় করা ওয়াজিব হয়ে যাবে। যে ব্যক্তির উপরে ওয়াজিব হবে এই ব্যক্তি নিজে আদায় করবে নিজের পক্ষ থেকে, এমনকি নিজের ছেলে মেয়ে অধীনস্থ যারা আছে প্রত্যেকের পক্ষ থেকে আদায় করবে। এমনকি ওই দিনে যদি তার কোনো নবজাতক সন্তান যদি জন্মগ্রহণ করে তার পক্ষ থেকে আদায় করবে। সদকাতুল ফিতর কিসের মাধ্যমে আমরা আদায় করতে পারি? নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম তো তিনার যুগে চার জিনিস দিয়ে আদায় করতেন, খেজুর, কিশমিশ, পনির, যব দিয়ে আদায় করতেন। আমরা সাধারণতভাবে আমরা বাংলাদেশের মানুষ, আমরা আটার হিসাব করে আদায় করতে থাকি, অর্থাৎ পৌনে দুই কেজি আটার মূল্য যা হয় এর সম পরিমাণ একজনের মাথা প্রতি আমরা যদি সদকাতুল ফিতর আদায় করে দেই তাহলে আমাদের পক্ষ থেকে আদায় হয়ে যাবে। এজন্য আমরা লক্ষ্য করব যে আমাদের দেশের ইসলামী ফাউন্ডেশনের ওলামা ইকরাম, বিজ্ঞ আলেমগণ, মুফতিগণ বসে একটা সিদ্ধান্ত নিয়েছেন যে একশত দশ টাকা ধার্য করেছেন। এটা এলাকা ভিত্তিক হিসেবে এর দাম কম বেশিও হতে পারে, সে অনুযায়ী আমরা যার যার এলাকা থেকে আমরা এটা আদায় করে দিতে পারি। আদায়ের ক্ষেত্রেও আমরা লক্ষ্য রাখব যারা পাওয়ার হকদার কারা, আমরা এতিম দেখব, মিসকিন দেখব, অসহায় দেখব, বিধবা দেখব, কে পাওয়ার বেশি হকদার আমরা এই দিকে লক্ষ্য করে আমরা আদায় করব।